লেকটাউনের রাস্তায় পড়ে রয়েছে বাচ্চার সংজ্ঞাহীন দেহ। চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকা জুড়ে। শনিবার দুপুরে লেকটাউন গার্লস হাই স্কুলের পাঁচিলের গায়ে একটি বাচ্চাকে রাস্তার উপর সংজ্ঞাহীন অবস্থায় পড়ে থাকতে দেখে লেকটাউন থানায় খবর দেয় স্থানীয়রা। ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ। পুলিশের তৎপরতায় স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে বাচ্চাটিকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকেরা। দিনের আলোয় কি করে রাস্তার উপর এভাবে একটি বাচ্চার দেহ পড়ে রইল তা নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকাতে। বাচ্চাটির পরিচয় এখনো জানা যায়নি। পুরো বিষয়টি তদন্ত করে দেখছে লেকটাউন থানার পুলিশ।
এখানে এরকম একটা বাচ্চা পড়েছিল স্কুলের সামনে।
হ্যাঁ,
বাচ্চাটা কে ফেলে গেছে দেখেনি, বাসের লোকেরা এখানে বাস স্কুল বাসগুলো দাঁড়িয়ে থাকে, তারা দেখেছে। তাদের আমরা স্যারদের খবর দিয়েছিলাম লেকটাউন থানা, লেকটাউন ট্রাফিক গার্ডকে, তারা এসে নিয়ে গেছে। এখন সিসি ক্যামেরায় এটা ধরা পড়বে,
এটা কি মৃত অবস্থায়?
সেটা এখনও বোঝা যাচ্ছে না। স্যারেরা তুলেছিলেন, স্যারেরাই বলতে পারবে।
কি দেখলে গামছা দিয়ে?
গামছা দিয়ে ঢাকা ছিল একটা বাচ্চা,
মানে কোনো নড়াচড়া করছে না?
না নড়াচড়া কিছু করেনি।
এটা কি কি মনে হচ্ছে?
মনে তো হচ্ছে মৃত, কিন্তু সেটা এখন স্যারেরা বলতে পারবে,
কেউ কি ফেলে দিয়ে গেছে বলে মনে হয়?
তাই মনে হচ্ছে।
এটা পাঁচিলের ধারে একটা স্কুলের সামনে।
সেটাই এখন সিসি ক্যামেরা ধরতে হবে, স্কুলে সিসি ক্যামেরা আছে, স্কুলের সিসি ক্যামেরা থেকে এটা বার করতে হবে।
আপনার নাম?
Prosenjit Chandra.
Bureau report, Exposebarta.